জানো তো, কিছু বছর আগে কেউ যদি আমাকে সুন্দরের মানে জিজ্ঞেস করতো, আমি না বলতাম এই তো ও ফর্সা, তার মানেই ও সুন্দর। এমনকি ছোটোবেলায় মায়ের কাছে অনেক কেঁদেছি, মা আমি কেন কালো? তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে আমি কিন্তু একটু ব্রাউন টোনের। তো সেই জন্য তখন আমাকে যদি কেউ জিজ্ঞেস করতো যে সুন্দরের মানে কী, তখন আমি অবভিয়াসলি বলতাম যে এই তো তুমি ফর্সা, কি সুন্দর গো তুমি। কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম যে যেমন সে তেমনটাই সুন্দর। তুমি যদি ব্রাউন টোনের হও, তুমি যদি ইন্ডিয়ান স্কিন টোন হও, তুমি সেটাতেই সুন্দর। তুমি যদি শ্যামবর্ণ হও, তুমি সেটাতেই সুন্দর। আসল কথা আমার মনে হয় যে চোখ নাক যার সুন্দর সেই সুন্দর, ফর্সা হলেই যে সুন্দর হবে এমনটা নয়। সেই রকমই তোমাদের কীরকম মনে হয়? আর যে যেমন, তুমি যদি ফর্সা তাহলে তুমি সেটাতেও সুন্দর, তুমি যদি কালো তাহলে তুমি সেটাতেও সুন্দর। আসল কথা তোমার যদি মন ভালো হয় না, তাহলে তুমি সুন্দর। এটা আমরা বলি, কিন্তু যখন কাজের বেলায় ধরো তোমার বাড়িতে কোনো দাদা বা ভাই আছে, তার যদি কোনো মেয়ে খুঁজতে চাও, তাহলে অবভিয়াসলি তোমাকে দেখবে, মানে এখনও তোমাকে দেখবে মেয়েটা ফর্সা তো, মেয়েটার গায়ের রঙ কেমন, বায়োডাটাতে লেখা হয় উজ্জ্বল শ্যামবর্ণ, ফর্সা, সেরকম বিভিন্ন মানে অনেকেই অনেক রকমভাবে লেখে। তো সেই রকমভাবে মানে এখনও আমরা বলি যে মনটা সুন্দর হলেই হবে, কিন্তু সেটা কাজে আমরা প্রতিফলিত করতে পারি না, তাই না বলো? মানে বলা হয় যে যার মন সুন্দর সেই সুন্দর, ওটা খালি বলাই হয়, ওটা করা হয় না। তো যতদিন না পর্যন্ত এটা করতে পারবো ততদিন পর্যন্ত মানে আমরা কীভাবে ভালো বলবো নিজেদেরকে, আমরা তো কীভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাব বলো? এখানে হয়তো কিছু ছেলেরা বলতে পারে, তাহলে এতই যদি সুন্দরের মানে জানো তোমরা, তাহলে কেন makeup করো? makeup করি আমরা মেয়েরা, কেন makeup করি? একটু মেয়েরা দেখো, মেয়েরা সাজতে ভালোবাসে অবভিয়াসলি। তো makeup মানে কি, তোমার একটু রূপকে এনহ্যান্স করবে, আর তো কিছু না। তোমার কালো চামড়াকে তো আর ফর্সা করে দেবে না। যতই তুমি 2000, 4000, 5000, 10,000-এর মতো তুমি ইউজ করো makeup, তোমার স্কিন টোন যেমন থাকবে সেরমই থাকবে। যেমন আমি আমার বিয়েতে বলেছিলাম makeup আর্টিস্টকে যে আমার যেরকম স্কিন টোন, আমার স্কিন টোনকে মেনটেন করেই আপনি makeup করবেন। মানে আমি যেরকম ব্রাউন স্কিন টোন, আমার জন্য ব্রাউন স্কিন টোনই থাকে, মানে হালকা একটু এনহ্যান্স করবেন সেটা ঠিক আছে, makeup করলে হয়, কিন্তু মানে আমি একদম কালো, আমাকে একদম সেই মানে কী বলবো, সেই ফরেনারদের মতো যদি ফর্সা করে দেয় makeup দিয়ে, তাহলে একটা অড অড লাগবে না কেমন দেখতে? সেই রকমই এখন কিছু জনের প্রশ্ন যেরকম থাকে যে কীভাবে তাহলে কেন makeup করছো তাহলে তোমরা মেয়েরা makeup করছে কেন কি? আমরা ধরো কোথাও বিয়ে বাড়ি যাচ্ছি বা কোথাও কোথাও যাচ্ছি, মানে কোনো অনুষ্ঠান বাড়ি, ইনভিটেশন বাড়ি যাই হোক, তো তোমাকে একটু একটু ওয়েল মেনটেন হয়ে যেতে হবে না, মানে কীভাবে তুমি যাবে, কীভাবে কী করবে, সেটা তোমাকে এগুলো দেখতে হবে। তো সেই জন্য আমরা makeup করি। তার মানে এমনই নয় যে makeup মানেই একদম আটা ময়দা, makeup মানেই একদম এই সেই, হ্যাঁ এত makeup করে এসছে, অত makeup, হ্যাঁ তো করেছে, ও করেছে, ওর ভালো লাগছে ও করেছে, হ্যাঁ, মানে কিছু জনের মন্তব্য শুনে না মানে বড্ড মানে গাটা মানে জ্বালা করে আমার, তো কি বলবো আর।